নিতাই গৌর হরি বল হরি বল।
নিশি পোহাইল।
অরুণোদয় দয় ভেল। কমল প্রকাশ।
অরুণোদয় ভেল। কমল প্রকাশ।
অরুণোদয় দয় ভেল। কমল প্রকাশ।
জল মধুকর কুমুদিনী পাশ।
আর জল মধুকর কুমুদিনী প্রকাশ।
জল মধুকর কুমুদিনী পাশ। ওঠো ওঠো গোরা নিশি পোহাইল।
ওঠো ওঠো গোরা নিশি পোহাইল।
ওঠো ওঠো গোরা চাঁদ নিশি পোহাইল। ও, ও। আজকে সারা নিশি ধরে আপনারা শালুক ফুল চেনেন তো? শালুক, কুমুদ কুমুদিনী ফুল চেনেন না? সারা নিশি ধরে তেজল মধুকর কুমুদিনী পাশ, কুমুদ ফুলের বক্ষে বসে সারা নিশি ধরে ভ্রমর মধু পান করেছে। যেই না প্রভাতকালে সূর্য উদয় হয়েছে, অমনি পদ্মফুল ফুটে উঠেছে। পদ্মফুল ফুটে ওঠা মাত্র সারা নিশি ধরে কুমুদের বক্ষে বসে যখন ভ্রমর মধুপান করেছে, আজকে নিশি প্রভাতকালে পদ্মের মধু পান করবে বলে সেই কুমুদ ফুলের সঙ্গ পরিত্যাগ করে সেই মধুর লোভী ভ্রমর ছুটে আসলো পদ্মের বক্ষে, আর পদ্মের বক্ষে বসে মধু পান করতে লাগলো।
হরি বল হরি বল
ঠিক তদ্রূপ সারা নিশি ধরে আমরা সংকীর্তন রসে আমরা ভক্ত যত ভ্রমর আমরা সকলেই আস্বাদন করছিলাম সেই হরিনামামৃত মধু। যেই না প্রভাতকাল হলো, নিত্য লীলা অষ্টকালীন লীলা কীর্তন শুরু হলো, অমনি সেই চতুর কৃষ্ণ ভক্ত ভ্রমরগণ দলে দলে ছুটে এলো সেই মধুর লীলা, মধুর সেই আস্বাদনের লাগি। নিতাই গৌর।
হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল।
লীলার এক পাশে দাঁড়িয়ে বাসুদেব ঘোষ বলছে, বাসুদেব ঘোষে কহে থাকি এক পাশে,
আরে বাসুদেব ঘোষ কহে থাকি এক পাশে,
ঘোষ কহে থাকিয়া পাশে,
কত সুখে নিদ্রা যাও নিদের আলিশে,
আর কত সুখে নিদ্রা যাও নিদ্রা,
কত সুখে নিদ্রা যাও নিদের আলিশে।
আর কত সুখে নিদ্রা যাও নিদ্রা।
এবার আমরা সবাই মিলে আমরা হরিনাম সংকীর্তন করব, কারণ লীলা অনুমানের কথা নয়, লীলা কোনো গল্প কথা নয়, লীলা বর্তমান। কারণ মহাজন বললেন অদ্যাবধি সেই লীলা
সেই লীলা
করে গোরারা
গোরা
কোন কোন ভাগ্যবান ভগবতী
ভগবতী
যে গুরু বৈষ্ণব কৃপা
গুরু বৈষ্ণব কৃপা
দেখিবারে।
দেখিবারে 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 পা।
সবাই মিলে দুটি বাহু তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Hari bol.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এক গৌর অনুরাগী ভক্ত বলে উঠল, গো এই হরিনাম মহামন্ত্র আমরা আমাদের কল্যাণের জন্য, জগৎজীবের মঙ্গলের জন্য আমরা কীর্তন করছি, কীর্তন করছি প্রভুকে জাগানোর জন্য, কারণ প্রভু কৃষ্ণ নাম ভালোবাসে, তাই না? তাহলে আমরা কৃষ্ণ নাম পেলাম, কিন্তু পেলাম কার জন্য? কারণ আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তাজে, আর জীব মরে অকারণ, তাই না? আশ্রয় না করলে কখনো আমার সেই যুগল, কখনো সেই নিতাই গৌর বিষয়টা আস্বাদন করা যায় না। আমরা যেমন এই ঘাসের উপর বসে থাকতে পারবো না, পারবো? কতক্ষণ পারবো? কিছুক্ষণের জন্য। কিন্তু একটা যদি উপযুক্ত এই যে আসন পেতে দিয়েছে কমিটির বাবা দাদারা, আমরা নিশ্চিন্তে বসে আছি, তাই না? তাহলে ওটাকে আশ্রয় করে আমরা বসে আছি, আমরা চেয়ার টেবিলের উপর আশ্রয় করে বসে আছি, নিশ্চিন্তে আছি, কারণ আমরা উপযুক্ত বসার জায়গা পেয়েছি। ঠিক তদ্রূপ ভবপার সিন্ধু, যদি আমরা নদীটা পার হতে চাই, ভবসিন্ধু পার হতে নেই, তবে তো আমাদের আশ্রয় করতে হবে। আশ্রয় ছাড়া সেই মহাসিন্ধু আমরা কখনো তরে যেতে পারবো না, কখনো পারি দিতে পারবো না। তাহলে আমরা আশ্রয় কাকে নেব? আমরা আশ্রয় করব গুরুচরণ, আমরা আশ্রয় করব বৈষ্ণব চরণ, আমরা আশ্রয় করব সৎ সঙ্গ। কারণ সৎসঙ্গে করলে বাস, আমরা জানি কিছু করো আর না করো, সঙ্গটা যদি ঠিক থাকে সৎসঙ্গের কৃপায় কি হয়, সতের বরণ হয়। আর সঙ্গটা যদি আমরা খারাপ করি, আর যতই আমি ধার্মিক হই, ভাবি বাহিরে করব এক, আবার ভেতরে করব আর এক, কেউ বুঝবে না, কেউ দেখবে না, এটা ভুল। যে যা কর্ম করছি, খারাপ কর্ম অপকর্ম, আমার ভগবান সব লক্ষ্য করছে। তাহলে সঙ্গটা ঠিক করতে হবে। শুধু কীর্তন শুনলাম কীর্তন করলাম তাহলে হবে না, সঙ্গটা আমাদের লাগবে সাধুগুরু সঙ্গ। সেই সঙ্গটা যদি হয়, কারণ আমাদের মন প্রাণ তো চঞ্চল, আমরা কলির মানুষ, অন্নগত প্রাণ, আমাদের বাসনাগত কামনাগত মন, আমাদের মন প্রাণ অল্পতে টলে যায়, অটল থাকে না। তাহলে অটল থাকতে গেলে আমাদের যেটা দরকার সেটা সংযম। আর বললেই তো হয় না, মুখে বলা সোজা। সেটা করতে গেলে কি করতে হবে? সেটা করতে গেলে সঙ্গটা সৎ করতে হবে, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে হবে। কারণ সতের সঙ্গ করলে পরে সতের বরণ হয়, আর অসতের সঙ্গ করিলে পরে সকলে দূরে পলাইয়া যায়।
হরি বল হরি বল হরি বল।
তাহলে আমরা আশ্রয় করব আমরা গুরু চরণ, আশ্রয় করব আমরা বৈষ্ণব চরণ। গুরু বৈষ্ণবের যদি কৃপা হয়, সাধু সজ্জনের যদি কৃপা হয়, তবে অবশ্যই একদিন না একদিন ভগবানের পূর্ণ কৃপা হবে। কারণ কৃপা শব্দ ভাই বলিলে নাহি হয়,
বলিলে নাহি হয়,
করিয়া লইতে হয়,
করিয়া লইতে হয়,
করিয়া করিয়া লইতে হয়।
করিয়া লইতে হয়।
সাধকের তরে জাগাও অন্তরে,
জাগাও অন্তরে
এ দাসে উদ্ধবে কয়।
এ দাসে, এ দাসে, এ দাসে উদ্ধবে
খালি গুরু বৈষ্ণবের কাছে গিয়ে জয় নিতাই।